জীবনে বাঁচতে কত জোরে লাফিয়ে দৌড়াচ্ছে হরিণ। এক লাফে 23 হাত, আর বাঘ যায় এক লাফে 22 হাত। তাহলে অঙ্কের হিসেবে বাঘ কখনোই হরিণকে ধরার কথা নয়। কিন্তু বাস্তবে ঘটছে উল্টোটা। বাঘের হাতে হরিণকে কাবু হতে হয়। কারণটা জানেন কি? কারণ হলো হরিণ লাফাতে লাফাতে কখনো কখনো পেছনের ফিরে তাকায়, বাঘের চাইতে সে কতটা এগিয়ে আছে বোঝার জন্য। আর এটাই হয় সর্বনাশের মূল কারণ। পেছনে ফিরতে গিয়ে এক লাফ কমলেই 23 হাত পিছনে চলে আসে। তাই চলার পথে কখনোই পেছনে তাকাতে নেই, ভুল ভ্রান্তি যাই থাকুক না কেন।